লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সরে বলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর পরে নবীর পরে সবচাইতে আমরা শ্রদ্ধা করব কাকে? মা বাপকে শ্রদ্ধা করব। অনেকে আছে পিশাব দেখলে মরণ চুরি উঠে যায়, ঠিক না? ঠিক না? ভালো ভালো খাবার পিশাবকে দেওয়া হয়। আপনি পিশাবকে গরুর গোস্ত খাওয়াবেন, উনি খাসির গোস্ত আরেক বাড়িতে খেয়ে আসছে। আপনি পিশাব হুজুরকে পাঁচশো টাকা দিবেন, আরেক বাড়ি থেকে দুই হাজার টাকার এক হাজার টাকার দুইটা নোট তাকে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তেলের মাথায় তেল দিবেন না, মাকে খাওয়ান, বাবাকে খাওয়ান। মা বাপ সবচাইতে তোমাদের বড় পীর। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, কেন মা বাবার খেদমত করবেন না? আপনার মা আপনাকে যখন প্রসব করাবে, প্রসব বেদনা যখন মার শুরু হয়ে যায়, ডেলিভারির পেন যখন শুরু হয়ে যায়, বেদনা যখন শুরু হয়ে যায়, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আপনি আমি আমরা মায়ের গর্ভে যখন ছিলাম, আমাদের মাথা ছিল উপরের দিকে, পা ছিল নিচের দিকে। ও ভাইরা, এই পা ছিল আমাদের নিচের দিকে, মাথা উপরের দিকে। পা যদি আগে বের হতো, আমার মা আপনার মা তারা তো বেঁচে থাকতে পারতো না। ফেরেশতা যাইয়া বলল, ওরে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, শোনো শোনো, তোমার এমন জায়গায় নিয়ে যাব, এমন জায়গায় নিয়ে যাব যেই জায়গায় একটা ফল তোমার মারে পেটের ভিতরে জায়গা হবে না, এমন বিশাল একটা জায়গায় তোমার নিয়ে যাব। আপনি আমি বললাম, না ভাই ফেরেশতা, আমি এখানে থাকবো, মায়ের পেটের ভিতরে অনেক শান্তিতে আছি, কোনো শীত নাই, কোনো গরম নাই, ঠান্ডা নাই, গরম নাই। কি বলেন, মায়ের পেটের ভিতরে যে আমরা ছিলাম, ঠান্ডা গরম কি আমরা অনুভব করেছিলাম?
মাকিন, একটা সুরক্ষিত জায়গার ভিতরে ছিলাম, ইন্টেনসিভ কেয়ার ইউনিটের ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ কোন। একটা প্যাকেটের ভিতরে আমরা ছিলাম মায়ের গর্ভে। আরে আপনার আমার যখন মায়ের গর্ভে যখন ক্ষুধার উদ্বেগ হয়ে গেল, খাদ্যের যখন দরকার হলো, দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন চিকিৎসক, দুনিয়ার কোন বৈজ্ঞানিক মায়ের পেটের ভিতরে আপনাকে আমাকে খাবার দিতে পারেন নাই। ও ভাইরা, আমাদের যখন ক্ষুধা লাগলো আমরা কি খাবো? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, কেমনে আমার সঙ্গে নাফরমানি করো আর কেমনে মার সঙ্গে বেয়াদবি করো। ও বান্দা, তোমার যখন ক্ষুধার দরকার, খাদ্য যখন ক্ষুধা লাগলো, তোমার মার নাভির সঙ্গে তোমার নাভির একটা তার আমি লাগাই দিলাম, তোমার মার কলিজা থেকে আস্তে আস্তে করে ওই রক্ত দিয়া তোমার দেহটাকে আমি আল্লাহ পরিপুষ্ট করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যে রক্ত খাওয়ায়া তোমারে আমি বড় করলাম, মায়ের গর্ভের ভিতরে যে রক্ত দিয়া তোমারে বড় করলাম, আমি তো ইচ্ছা করলে রক্তটা মুখ দিয়া তোমারে গিলাতে পারতাম। মুখ দিয়া নাপাক রক্ত পান করলে তোমার মুখটা নাপাক হয়ে যাবে। নাভি দিয়া পাঞ্চ করে দিলাম, মুখটাকে পবিত্র রাখলাম, যাতে করে দুনিয়ায় আসার পরে আমার আল্লাহর দেওয়া পবিত্র মুখ দিয়া আমার আল্লাহর নামের পবিত্র জিকির করতে পারো। সুবহানাল্লাহ বিহামদি। এরপরে যখন তুমি পৃথিবীতে আসবা, ফেরেশতা বলল চলো পৃথিবীতে, আপনি আমি বললাম না। তখন আল্লাহর ফেরেশতা বলল না, বলল থাকতে পারবা না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ফেরেশতা এইভাবে করে আমারে আপনারে ঘুরাইয়া দিলেন, মাথা দিল নিচের দিকে, পা দিল উপরের দিকে। এই পা যাইয়া আপনার আমার মার কলিজার মধ্যে লাথি মেরেছিল। পা যখন আমার আপনার মার কলিজায় লাথি মারল, মা যখনই বেহুশ হয়ে মাটির মধ্যে শুয়ে পড়ল, কলসি এক কলসি রক্ত পড়লে যেরকম ভাবে রাস্তাঘাট বিছানাপত্র মাটি লাল হয়ে যায়, এক কলসির চাইতে বেশি রক্ত মার পড়ে গেল, মার শরীরটা শুকায় গেল। মারে লাথি মেরে এরপরে দুনিয়ার মধ্যে আসছি। নবীজির কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার এই বৃদ্ধা মা, আমার মাকে এমন দেশ থেকে আমি নিয়ে আসছি, হুজুর গো কান্দে করে নিয়ে আসছি, এরপরে উকুফে আরাফা করিয়েছি, মিনা মুজদালিফায় নিয়েছি, আরাফাতের ময়দানে আমার মারে কান্দে করে আমি হজ করাইছি, হুজুর আমি তো আমার মার ঋণ শোধ করে ফেলেছি। হুজুর বললেন, না, মার ঋণ শোধ হয় নাই। শোনো সাহাবী শোনো, তুমি তোমার মাকে ইয়ামন দেশ থেকে নিয়ে আসছো কান্দে করে, এরপরে কাঁধে রেখে হজের সমস্ত কার্যক্রম করেছো, আমাকে বলো আমি কি মায়ের ঋণ শোধ করতে পারছি কিনা? শোনো সাহাবী শোনো, তোমার জিন্দা অবস্থায় তোমার হাত নয়, তোমার পা নয়, তোমার পেট নয়, তোমার পিঠ নয়, তোমার জিন্দা অবস্থায় তোমার বুকের থেকে চামড়া টানিয়া টানিয়া বাইর করে যদি তোমার মায়ের দুই পায়ের দুইটা স্যান্ডেল বানায় দেওয়া হয়, তুমি যে তোমার মার স্তন্য থেকে আড়াইটা বছর দুধ পান করেছ, আল্লাহর কসম করে বলি এক ফুটা দুধের মূল্য আদায় হয় নাই। আল্লাহু আকবার বলো। হক আদায় করেছো, এই সাহস পাইলে কি করে তুমি? তামাম সারা জীবন যদি মার পায়ে ধরে আমি আপনি বসে থাকি, আমার মায়ের আপনার মায়ের ঋণ শোধ হবে না। কি বলেন, হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি দুনিয়ার সমস্ত মানুষকে নির্দেশ করেছি, আদেশ করেছি, উপদেশ দিয়েছি, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে এহসান করো। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, খেদমত করবেন কার? আরো জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাঠের কোণার মধ্যে বসে খেলাধুলা করতেছিল। অনেক বাচ্চারা খেলতেছে, নবীজি মাঠের কোনায় বসা আছে। যেই মাঠে নবী খেলাধুলা করেছিল ওই মাঠটা আমার নিজের চোখে আমি দেখে আসছি। আলহামদুলিল্লাহ বলেন। মক্কাল মুকাররমায় আমার শ্বশুরের বাড়ি আছে, মেসপাড়াতে আমার সমুদ্রের বাড়ি আছে, এরপরে মেসপাড়ার পাশে ঢাকা হোটেলের পাশে আমার ভাইরা সাহেবের বাড়ি আছে। আমার শ্বশুর আজ থেকে সত্তর বছর আগে বাড়ি করেছে আমার আল্লাহর ঘরের পাশে। বলেন আলহামদুলিল্লাহ। আমি যখন সর্বপ্রথম হজ করতে গেলাম, আমি আমার পাড়ার ছেলে হাফেজ আব্দুল্লাহকে বললাম, বাবাজি, কিতাবের মধ্যে পড়েছিলাম নবী নাকি একটা মাঠের মধ্যে বসে বসে বাচ্চাদের খেলাধুলা দেখেছিল। সন্ধ্যা যখন হলো সব বাচ্চারা চলে গেল, নবী তার বাবার জন্য মাঠের কোনায় বসে কাঁদছিল, কেঁদেছিল। ওই মাঠটা আমার একটু দেখায় দাও বাবা। হাফেজ আব্দুল্লাহ আমার বাড়ার ছেলে বললাম, খালুজি, এই মাঠ তো এখন আপনি গিয়ে পাবেন না, বড় বড় বিল্ডিং হয়ে গেছে সেই মাঠে। আমি বললাম, বাবা ও কিন্তু জায়গাটা দেখায় দাও। উনি নিজে ড্রাইভিং করতে পারে, তার নিজের গাড়ি আছে। বলল, খালুজি আপনি পেছনে ওঠেন। উনি একটা টান মারলেন, কয়েক কিলো যাওয়ার পরে বললেন, নামেন খালুজি। আমি নেমে গেলাম, বিশাল বিল্ডিং দাঁড়ায় আছে। কয়, খালু আমি আমার দাদার কাছ থেকে শুনেছি এই হচ্ছে সেই মাঠ, এই মাঠে বিশ্বনবী তার বাবার জন্য কেঁদেছিল। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, নবীজি মাঠের কোনায় বসা আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। বন্ধুরা বলছো, বন্ধু মোহাম্মদ তুমিও আসো আমাদের সঙ্গে খেলাধুলা করো। আল্লাহর হাবিব বললেন, না আমি খেলবো না, তোমরা খেলো, আমি খেলাধুলা করতে এই পৃথিবীতে আসি নাই, তোমরা খেলো। আল্লাহর হাবিব বসে আছে, বাচ্চারা খেলাধুলা করতেছিল। সন্ধ্যা যখন হয়ে যায়, প্রত্যেক বাচ্চার বাবারা চলে আসলেন মাঠের কোনায়, নিজ নিজ সন্তানদেরকে কোলে উঠাইয়া গালে চুমা দেয়, কপালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, এরপরে খেজুর খুরমা খাওয়াচ্ছে আর কোলে নিয়ে আদর করতেছে। আদর করে করে খেজুর খুরমা খাওয়িয়ে খাওয়িয়ে তারপরে বাচ্চাদেরকে বাড়িতে নিয়ে গেল। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠের কোনায় বসে এই দৃশ্য দেখে আর চোখে পানি রাখতে পারলেন না। বিশ্বনবী কান্না শুরু করে দিল। আল্লাহু আকবার। মাঠের কোনায় বসে আল্লাহর হাবিব কান্না শুরু করে দিয়েছে। কে শুনবে নবীজির কান্না? বাবা বাবা বলে মাঠের কোনায় আল্লাহর হাবিব কাঁদতেছিল। একজন মহিলা রাস্তার পাশ দিয়া হেঁটে যায়, দেখে বাচ্চা শিশু কান্দে, গিয়ে দেখতেছে আল্লাহর হাবিব কান্দে। কিরে বাবা মোহাম্মদ, তুমি কেন কান্দো? কোন দুঃখে কান্দো? কে তোমাকে মেরেছে বলো বাবা? আল্লাহর হাবিব কিছু বলেন না, শুধু কান্দে, বাবা বাবা বলে। টানাটানি করলেন মহিলা কোলে উঠাবার জন্য। নবীজি ওই মহিলার কোলে উঠলেন না, মাঠের কোনায় বসে কান্দে। চতুর্দিক দিয়ে দু দু অন্ধকার হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে। মহিলা গিয়া বলছে, আমেনা গো, ও আমেনা, তুমি কি খবর রেখেছো? তোমার সন্তান মুহাম্মদ মাঠের কোনায় বসে বাবা বাবা বলে কান্দে।
হযরত আমেনা একটা দৌড় মারলেন, গিয়ে দেখতেছে মাঠের কোণে আল্লাহর হাবিব কান্দে। বাবা মোহাম্মদ, কেন কান্দো, কি হয়েছে তোমার বলো? মা গো, ও মা, একটা কথার জবাব তোমার আজকে দেওয়াই লাগবে গো মা। বাবা মোহাম্মদ, কি বলো বাবা? মা গো, এই মাঠের কোণার মধ্যে আমি বসে বসে খেলা দেখতেছিলাম, অনেক বাচ্চারা মাঠের মধ্যে খেলাধুলা করেছিল। মাগো, সন্ধ্যা যখন হয়ে যায়, সব বাচ্চারা যখন চলে যায়, বাবারা এসে খেজুর খুরমা খাওয়ায়া আদর যত্ন করে করে কোলে উঠাইয়া নিয়ে গেল। ও মা, আমি যে মাঠের কোনায় বসে কান্দি, কেউ আমারে কোলে নিল না, খেজুর খাওয়ালো না, খুরমাও খাওয়ালো না। মাগো, ও মা, আমি জানতে চাই আমার বাবা কি দুনিয়াতে বেঁচে নাই? আমি জানতে চাই, বলো মা, আমার বাবা কোথায়? আমি আমার বাবার কোলে উঠবো, আমার বাবার কোলে উঠে আমি খেজুর খুরমা খাবো গো মা। আমার বাবার কোলে উঠে বাবা আমার গালে কপালে চুমা দিব। এই কথা বলে আল্লাহর হাবিব কাঁদতে লাগলেন। বিশ্বনবী যখন কাঁদতে লাগলেন, মা আমেনা তিনি আর চোখে পানি রাখতে পারলেন না। নবীজিও কান্দে, আমেনাও কান্দে। মা আমেনা আল্লাহর হাবিবকে কোলে উঠাইয়া বলছে, বলো বাবা মোহাম্মদ, তুমি কেঁদো না, তোমার বাবার কাছে আমি নিয়ে যাব। তবে একটা কথা শোনো মোহাম্মদ, তোমার বাবা এমন জায়গায় গেছে, ওই জায়গা থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। হযরত আব্দুল মুত্তালিবের কাছে হযরত আমেনা গিয়ে বলছে, আব্বা জান, মোহাম্মদ তার বাবার জন্য কান্দে, আপনি যদি অনুমতি দেন তাহলে মোহাম্মদকে তার বাবার কবরের পাশে নিয়ে যাইব। আল্লাহর হাবিবের কাছ থেকে অনুমতি লইয়া উম্মে আয়মান দাসীকে সাথে লইয়া বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিব বলল, যাও মাগো যাও, আমার নাতিকে নিয়ে যাও তার বাবার কবরের সামনেই। নবীজিকে নিয়ে হযরত আমেনা আব্দুল্লাহ আর কবরের সামনে এসে বলল, ওরে বাবা মোহাম্মদ, এই কবরের ভিতরে তোমার বাবা আছে, দেখো ডাক দাও, তোমার বাবা তোমার ডাক শুনতে পাই কিনা দেখো। আল্লাহর হাবিব তার বাবার কবরের সামনে দাঁড়া বলছে, আব্বা, ওগো আমার আব্বা, উঠো, তোমার মুহাম্মদ তোমার পার্শ্বে হাজির। আল্লাহু আকবার বলে চিল্লায়া।
ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, আমার বিক্রমপুরের মুরব্বীরা, যুবকেরা, নবীর করুণ কাহিনী শুনে যদি আজকে এই ময়দানে এক ফোঁটা পানি ফালাতে পারো, আল্লাহর কসম করে বলি, এক ফোঁটা পানির বিনিময় জাহান্নামের আগুনটা আমার আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিল। আল্লাহর হাবিব ডাকতেছে তার বাবাকে, বাবা ওঠো, আমার একটু কোলে নাও, আমি তোমার কোলে উঠে খেজুর খুরমা খাইব। নবী কাঁদতেছে, কে শুনবে নবীর কান্না? কবি বলে ওই সময় যেন আব্দুল্লাহ বলতেছে আল্লাহকে, আল্লাহ আমার কবরটা ফাটাইয়া দাও, আমি আমার মুহাম্মদের কোলে লইব। এলহামের মাধ্যমে আমার আল্লাহ বলে দিল, বন্ধু তুমি যদি তোমার মার জন্য কান্দরে বন্ধু, আমি তোমার মাকে কবর থেকে উঠাই দিব। কিন্তু ও বন্ধু, তোমার বাবাকে যদি বলো আমি এখন তোমার বাবাকে কবর থেকে উঠাই দিব, কিন্তু উম্মতের কোন দাবি আমার দরবারে কবুল হবে না। আল্লাহর হাবিব কান্না বন্ধ করে দিল, বলল, মা গো চলো গো মা, আমি আর কাঁদবো না, আমি আর বাবার জন্য কাঁদবো না, চলো বাড়িতে চলে যাব। মাকে নিয়ে যখন চলতে লাগলেন মক্কার দিকে, আবওয়া নামক স্থানে আসার পরে আল্লাহর হাবিব আবার তার মা বলল, বাবারে মোহাম্মদ একটু দাঁড়াও, আমার শরীরটা যেন কেমন লাগতেছে। মা মানে শুয়ে পড়লেন মাটির মধ্যে। হঠাৎ করে যখন জ্বর চলে আসলো, এমন জ্বর, আল্লাহর হাবিবকে বলল, মোহাম্মদ আমার মনে হয় যেন বাবা আমি আর দুনিয়াতে বাঁচবো না রে বাবা। আরে বাবা, আমার মনে হয় আমি এখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আল্লাহর হাবিবের মা মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর হাবিব আবার কান্না শুরু করলো, আল্লাহ আমার বাবাকে দেখতে আসলাম, আমার মারেও হারায়া ফেললাম। ও আল্লাহ, এই দুনিয়ার মধ্যে তো আমার আর কেউ রইল না গো আল্লাহ। আমার আল্লাহ ইলহামের মাধ্যমে তার বন্ধুকে বলল, বন্ধু তোমার বাবাকে নিয়ে গিয়েছিলাম, তোমার মাকেও নিয়ে গেলাম, ও বন্ধু কেঁদো না, তোমার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে উঠাইয়া নিলাম।
আল্লাহ বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানেই শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগির হােসাইন বিপ্লবী। আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one zero seven five four zero two. আমি আবারও বলছি, zero one seven one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মোবাইল আমার হাতেই থাকে, যখনই দরকার আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে দিনের কথা, কোরআনের কথা আমি বলবো ইনশাআল্লাহুল আজিজ। আজকে আর নয়, এখানে আমরা শেষ করব।